এই যে 17 বছর এই যে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, চরমোনাই পীর বলে, পীর নয় ভণ্ড।
রাজনৈতিক আলোচনায় আসি, রাজনৈতিক বক্তব্য রাজনৈতিকভাবে দিবেন, দেওয়ার অধিকার রয়েছে, অসুবিধা নেই। কিন্তু আপনি একজন পীরকে, একজন আল্লাহওয়ালাকে, একজন আলেমকে ভণ্ড বলবেন এবং আপনি যেই কয়টা বিষয় বলেছেন, গত 16 বছর ইসলামী আন্দোলন বা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন আওয়ামী লীগকে সহযোগিতা করেছে, এটি একটি ডাহা মিথ্যা কথা ছাড়া আর কিছুই নয়। কারণ আপনার তো পড়াশোনা জানা আছে, গত 16টি বছরে ইসলামী আন্দোলন বাংলাদেশ আওয়ামী লীগের যতগুলো পদক্ষেপ ছিল, যতগুলো দেশ বিরোধী, ইসলাম বিরোধী ষড়যন্ত্র এবং পদক্ষেপ ছিল, প্রত্যেকটা বিষয়ে বাংলাদেশের মধ্যে ওলামায়ে কেরামের পক্ষ থেকে একমাত্র সবার আগে মাঠে নেমে রাজপথে প্রতিবাদ করেছে একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ। এত বেশি শক্ত কথা, এত বেশি কঠিন কথা, এত কঠিন কথা পীর সাহেব চরমোনাই এবং শায়েখে চরমোনাই ইসলামী আন্দোলন নেতৃবৃন্দুর পক্ষ থেকে ছাড়া আর কারো অনেকেই কথা বলতে পারেন নাই। আজকে যারা গর্তের ভিতর থেকে বেরিয়ে আসে বড় বড় হুঙ্কার দিচ্ছেন, আপনাদের বক্তব্যগুলো এখনও সোশ্যাল মিডিয়ায় রয়েছে, আমাদের বক্তব্যগুলো, আমাদের নেতাদের বক্তব্যগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় রয়েছে, কেউ গোপন করার কোনো সুযোগ নেই। আজকে আপনি যেই ভাষায় যেভাবে আপনি কথা বলেছেন, এটাকে আপনাকে ধিক্কার জানানোর ভাষাও আমাদের নেই।
তারা হাসিনাকে স্থায়িত্ব দিয়েছিল, এমন কোন দালালি ফাঁকা মার্কার ছিল না, তারা এই বাংলাদেশের ইতিহাসকে কলঙ্কিত করে নাই। 2014 নির্বাচন বলেন, 2018 নির্বাচন বলেন, 2024-এর নির্বাচন বলেন, হাসিনাকে সহযোগিতা করে হাসিনা স্থায়িত্ব বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে এই চরমোনাই পীর, এই ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন, এই ফাঁকা মার্কা ছিল বাংলাদেশের মানুষের আরেকটা জাতীয় বেইমান হিসাবে।
আজকে আপনি বলছেন যে 14 এবং 24 সবগুলোর মধ্যেই নাকি আমরা নির্বাচন করেছি। আশ্চর্যের বিষয় হলো, আজকে আপনি কেন আপনি পড়াশোনা করেন না? আপনি পড়াশোনা করুন, দেখুন, গবেষণা করুন, তারপরে এসে বক্তব্য দেন। 2 মিনিট বক্তব্য দিতে হলে কমপক্ষে 10 মিনিট ভাবা উচিত এবং শোনা উচিত, দেখা উচিত। আপনি যে বক্তব্য দিয়েছেন 14 নির্বাচন ইসলামী আন্দোলন যায় নাই, আপনি কোথাও দেখাতে পারেন না যে 14 নির্বাচন ইসলামী আন্দোলন গিয়েছে। বিএনপিও যায় নাই, ইসলামী আন্দোলন নির্বাচন অংশগ্রহণ করে নাই। কিন্তু আজকে আপনি মিথ্যা কথা বলেছেন যে আপনি পীর সাহেব চরমোনাই 14 নির্বাচন অংশগ্রহণ করেছে। আপনি মিথ্যা কথা বলেছেন, আপনি মিথ্যুক।
2 নম্বর কথা হলো, 18 নির্বাচনে আপনারা গিয়েছেন, আপনারা যাওয়ার কারণে ইসলামী আন্দোলন বাধ্য হয়েছে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সকাল 11টার মধ্যেই নির্বাচন ফলাফল সহ নির্বাচন বর্জন করেছিল, কিন্তু আপনারা নির্বাচন তো বর্জন করেনই নাই, বরং পাঁচজন অথবা ছয়জন সংসদ সদস্য নির্বাচিত হয়েছে, তারা শপথ গ্রহণ করেছে এবং 4 বছরের অধিক তারা পার্লামেন্টে ছিল, থেকে এই আওয়ামী লীগকে বৈধতা দিয়েছে। এবং আজকে আপনি বলছেন যে ইসলামী আন্দোলন তাদেরকে বৈধতা দিয়েছে। আপনার মিথ্যার একটা সীমা থাকা দরকার। সুতরাং এই মিথ্যার জন্য আপনাকে জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত।